পাহাড়ে এসে পাহাড়ি ফল কাঁঠাল, যদিও সমতলের ফল, তবে এটা হচ্ছে পাহাড়ে যে গাছ ছিল সেই গাছের কাঁঠাল। পাহাড়ি ঝুম ঘরে বসে একদম দুপুরের কড়া রোদে এরকম ঝুম ঘরে বসে আছি। চমৎকার মৃদু মন্দ বাতাস। এই যে দেখেন ঘরের ভিতরেও লতা পাতা গাছ, কি চমৎকার বাতাস। আর খাচ্ছি কাঁঠাল। কাঁঠাল খেতে খেতে বাইরের প্রকৃতিও দেখি।
মাঝে কি রাতুলে? হুম।